আপনারা তো অনেক বিদ্যায় দেখেছেন যে পরি হাজির করা, ১ সেকেন্ডে পরি হাজির করা, ১ মিনিটে হাজির করা, এরকম আসলে কি বাস্তবেই অনেকে ইউটিউব থেকে অনেক বিদ্যাই সংগ্রহ করেছেন। তো আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি পেরেছেন আজও পর্যন্ত পরীকে হাজির করতে? তবে আমি সেরকমই একটি ঘটনা নিয়ে আসছি। এটা বাস্তব। আমার এক শ্রদ্ধায় বড় ভাই, যিনি আমার কাছে আসছিলেন বরিশাল থেকে, তো ওনার কাছে এরকম একটা জিনিস ওনার কাছে হাজির হয়েছিল, যে জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা ভিডিওতে দেখেন, তারপরে বিস্তারিত বলবো। এটা করার সঙ্গে সঙ্গেই, অর্থাৎ আপনার এই জিনিসটা লিখতে যতক্ষণ, তো লেখা অবস্থায় আপনার ভাগ্য যদি ভালো থাকে সেটা আপনার সামনে উপস্থিত হয়ে যাবে, যে কোনো পরই উপস্থিত হয়ে যাবে সঙ্গে। তবে এটার কিছু নিয়মকানুন প্রসেস আছে, এটা যদি মেনে করতে পারেন তাহলে 100-100 ফলাফল হবে। তো আমি যে জিনিসটা দেখলাম যে আজ পর্যন্ত আপনারা প্রজাপতি অনেক রকমের দেখছেন, তো অনেক রকমের দেখলে সেটা কিন্তু আমি স্ক্রিনে যে জিনিসটা দেখাবো এরকম কিন্তু আপনারা দেখেননি। তো আপনারা স্ক্রিনে দেখে নেন। স্ক্রিনে যে জিনিসটাকে আপনারা দেখতেছেন এটা হলো একটা পরী, এবং এই পরীটা সম্পূর্ণ একটা রং প্রজাপতি রূপে আসছে, এবং টাইমটাও আমি আপনাদের সামনে দিচ্ছি, এটা প্রায় রাত 11টার কাছাকাছি। সেই সময় কিন্তু এই জিনিসটা ওরা সঙ্গে সঙ্গে কিন্তু উপস্থিত হয়ে গেছে। তো এই জিনিসটা এতই মারাত্মক কাজ করে যেটা বলা বাহুল্য। আসলে এগুলো জিনিস সবার কাছে সচরাচরে পাওয়া যায় না, আর সবার কাছে থাকেও না। যেমন একটা আপনার ছোট্ট একটা জিনিস আছে, কয়েকটা 3-4টা কথা আছে। এই 3-4টা কথা কিন্তু বললে আপনার যে কোনো মোয়াক্কেল কিন্তু হাজির হয়ে যায়। তো আসলে এগুলো জানতে হয়, জানা ছাড়া হবে না। আর বিশেষ করে এই যে পরি হাজির করার বিষয়টা, এটা আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই দিলাম। তবে এগুলো একমাত্র পার্সোনালিটি যারা আমার শিষ্য আছেন তাদের ক্ষেত্রে এগুলো বেশ কিছু পার্সোনাল জিনিস দেওয়া হবে, সবার কাছে কিন্তু এগুলো দেওয়া হবে না, এটা গ্রহণযোগ্য না, কারণ এগুলো সবাই রাখতে পারবে না। তো এগুলো দেখা কাজ করতে হবে এবং দেখা বুঝতে হবে যে আসলে কে রাখতে পারবে, কি কে রাখতে পারবে না। তো সেই বিষয়গুলো দিক চিন্তা ভাবনা করে কিন্তু এই কাজটি করতে হয়। তো আমি সবসময় আপনাদের মাঝে চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো এখানে আসলে ভলিউম সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না, কারণ বাইরে গান বাজতেছে, শব্দ করতেছে, গ্রামের দৃশ্য তো শব্দ করতেছে, এই জন্য হয়তো আপনাদের কাছে সাউন্ড কোয়ালিটি একটু খারাপ আসতে পারে। তো আপনারা যদি কোনো ব্যক্তি যদি এই কাজটি করতে চান যে আপনি নিজেই করবেন, তাহলে আমি আপনাদের মাঝে বলে দিই, আপনারা এই কাজটি দিয়ে যে কোনো কাজ করতে পারবেন। যেমন আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ এই নামটি দিয়ে আপনারা যদি চান যে একজন মোয়াক্কেল আপনি হাজির করবেন, হাজির করতে পারবেন, এবং এটা দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। না, যেটা বলা বাহুল্য, এখানে আমি সম্পূর্ণ নিয়মকানুন আপনাদের মাঝে দিচ্ছি না। কেউ যদি করতে চান আপনারা করবেন, 3 দিন করবেন, তার 7-8 দিন থেকে আপনারা নিরামিষ খাওয়া শুরু করবেন যদি 100-100 ফল পেতে চান। তো সেক্ষেত্রে যে কাজটি করতে হবে, নিরামিষ খেয়ে পাক পবিত্র অবস্থায় আপনাকে যদি মুসলমান হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনারা 3 বার দুরূদ শরীফ পড়ে নেবেন।
আর তিনবার না পড়লেও একবার পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়ে নেবেন। নিয়ে আপনারা এই কাজটি, আপনারা যে কাজটি করবেন, পাক পবিত্র হয়ে একটা তসবি নিয়ে নেবেন। তসবি নিয়ে আপনারা পূর্বমুখ বা পশ্চিমমুখে বসবেন। বসে আল্লাহু সামাদ এই নামটি আপনারা 313 বার পড়বেন। 313 বার উল্টা দিকে, আপনারা সিধা দিকে, যেমন ধরেন আমরা তসবি গুনি এইভাবে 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 এইভাবে, ঠিক আছে, এটা হলো সিধা চলে গেল। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, এই তসবির জয়েন্ট থেকে, এটা ধরেন তসবি, এই তসবি জয়েন্ট থেকে উপর থেকে নিচে আসতে হবে। এই যে এইভাবে আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, আল্লাহ সামাদ, এইভাবে নিচে আপনাকে আসে এইভাবে যেতে হবে। তো এইভাবে আপনাকে 313 বার পড়তে হবে। 313 বার পড়া আপনার শেষ, শেষে একবার দরুদ শরীফ পড়ে নেবেন, ঝামেলা শেষ। এভাবে আপনি রেগুলার একটানা 3 দিন করবেন। 3 দিন করার পরে কিন্তু আপনি এই কাজ থেকে ফলাফল পাবেন। এবং যদি আপনার ভাগ্য ভালো থাকে, একদিনের মাথায় আপনার কাছে মোয়াক্কেল এসে হাজির হতে পারে। আর যদি 3 দিন করেন, 3 দিনের মাথাও আসতে পারে। অথবা যদি আপনার কাছে নাও আসে, সেক্ষেত্রে টেনশনের কিছু নেই। যদি আপনার কাছে চলে আসে তো আপনার ভাগ্য ভালো, যদি না আসে তাহলে বুঝবেন যে হয়তো আপনার যেটাকে বলে যে রুহানি শক্তি যেটা, এটা আপনার কম আছে, যার ফলে আপনি দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারতেছেন না। তবে সমস্যার কিছু নেই, আপনি কাজ করতে পারবেন। 3 দিন হওয়ার পরে এটা দিয়ে আপনি যে কাজে লাগাবেন সেই কাজেই লাগবে। সেটা আপনি এখানে আমি বিস্তারিত বলতেছি না, আপনারা বুদ্ধি করে কাজে খাটাবেন, অবশ্যই কাজে খাটাইতে পারবেন। যে কোনো কাজ আপনারা করবেন অবশ্যই কিন্তু 100-100 হয়ে যাবে, ঠিক আছে। তো এগুলো খুবই খতরনাক, এগুলো বিদ্যা আপনি সচরাচর ইউটিউবে পাবেন না, আর পেলেও আপনাকে সহজে সব কিছু বলে দিবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।